কথায় বলে বাংলার বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অম্বুবাচীও হিন্দু ধর্মের একটি অন্যতম আচার। মেয়েরা প্রতি মাসেই রজস্বলা হন। হিন্দু শাস্ত্র মতে পৃথিবীকে মা বলা হয়। সনাতন বিশ্বাস অনুযায়ী ধরিত্রী মাতাও বছরের তিন দিন ঋতুমতী হন। তবে এটি ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থাও অম্বুবাচীর সঙ্গে জড়িত আছে। তাই এই ধর্মীয় আচারের সামাজিক ব্যাখ্যাও রয়েছে। অম্বুবাচী খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানও বটে। অনেকেই মনে করে ঠিক যেমন ঋতুকাল কাটার পরই সন্তান ধারণে সক্ষম হন নারীরা, তেমনি অম্বুবাচীর পরবর্তীকালেও ফসল ফলানোর পক্ষে সবচেয়ে ভালো সময়। প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধি নিষেধ মেনে চলেন অনেকেই। সেদিক থেকে ব্যতিক্রমী নয় অম্বুবাচীও। এ সময়ে বেশিরভাগ হিন্দু পরিবারেও কিছু নিয়ম মেনে চলা হয়। সংসারের কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই তিন দিন বন্ধ রাখা হয়। কিন্তু সেগুলো ঠিক কি, চলুন তা জেনে নেওয়া যাক আমার আজকের এই ভিডিও থেকে। বন্ধুরা, অম্বুবাচীতে কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন নিয়ম পালন করবেন এবং সর্বোপরি কামাখ্যা দেবীর অজানা অলৌকিক রহস্য কাহিনী জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। অম্বুবাচী হল অসমের একটি উল্লেখযোগ্য ব্রত। কামরূপ জেলায় অম্বুবাচীকে বলা হয় আমতি। সূর্য যখন মিথুন রাশিতে প্রবেশ করে, অর্থাৎ সূর্যের দক্ষিণায়নের দিন থেকেই শুরু করা হয় অম্বুবাচী। এই ব্রতটি পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে অম্বুবাচীর দিন জননী বসুমাতা রজস্বলা হন বলে সেই কদিন তিনি অশুচি থাকেন। এ সময় বসুমতীকে আঘাত করতে নেই, তাই কৃষকেরা হাল চাষ করে না, মাটিতে বীজ ছড়ায় না, সমস্ত পুজো পার্বণ বন্ধ থাকে। এই তিন দিন অতিক্রান্ত হয়ে গেলে হয় অম্বুবাচী নিবৃত্তি। এরপরই আবার জমিতে চাষাবাদ শুরু করা হয়। প্রত্যেকটি গৃহ ধুয়ে মুছে পরিষ্কার করে শুচিতা লাভ করে। ভারতের অসম রাজ্যের কামাখ্যা মন্দিরে এই উপলক্ষে উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। কামাখ্যা মাতা সতীর একান্ন পীঠের এক গুরুত্বপূর্ণ পীঠ। দেবী সতীর যোনি পতিত হয়ে কামাখ্যা মহামুদ্রা পীঠ রূপেই খ্যাত। অম্বুবাচী লাগলেই তিথি নক্ষত্র ধরে তিন দিনের জন্য মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায়। এ প্রসঙ্গে একটি প্রবাদও প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। অর্থাৎ সাতই আষাঢ় থেকে অম্বুবাচী শুরু হয় এগারোই আষাঢ় পর্যন্ত।
যেটি চোদ্দশো একত্রিশ বাংলার দু হাজার চব্বিশ সাতই আষাঢ় বাইশে জুন থেকে চলতি বছরে শুরু হয়েছে, যা চলবে ছাব্বিশে জুন পর্যন্ত, অর্থাৎ এগারোই আষাঢ় পর্যন্ত। অম্বুবাচীর তিন দিন পর অর্থাৎ চতুর্থ দিনে অম্বুবাচী নিবৃত্তি, অর্থাৎ অম্বুবাচী শেষ হলেই মন্দিরের দ্বার আবার খুলে যায় সর্বসাধারণের জন্য। প্রথমে দেবী স্নান, তারপর পুজোর সূচনা। পুজোর পর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার অনুমতিও দেওয়া হয়। অম্বুবাচী যোগ শুরু হওয়ার আগে মন্দির কমিটি মহামুদ্রা যোনিপীঠে বস্ত্র রাখে। তিন দিন পর মন্দিরের দ্বার উন্মুক্ত করলে দেখা যায় সেসব বস্ত্র রক্তবর্ণ ধারণ করেছে। মায়ের এ যেন এক ঐশ্বরিক মহিমা প্রকাশ। সমস্ত কর্মকাণ্ড চলে গুপ্তভাবে। কুজ্জিকা তন্ত্রে বলা হয়, কামরূপং মহাপীঠং সর্বকাম ফলপ্রদম। দেবীর রক্তবস্ত্র যদি শরীরে ধারণ করা যায় বা রক্তবস্ত্র অন্যত্র নিয়ে গিয়ে জপ তপ পুজো অর্চনা করা হয়, তবে ভক্তের অভীষ্ট ফল লাভের সংকেত থাকে। কামাখ্যা মন্দির নিয়ে রহস্যের শেষ নেই। শোনা যায় নানান অলৌকিক কাহিনী। দেবীর মাহাত্ম্য বিশ্ববন্দিত, কিন্তু ভক্ত পাপাচারে লিপ্ত হলে তাকে শাস্তির হাত থেকে রেহাই দেন না দেবী। যেমন দেবী কামাখ্যা পুরোহিত কেন্দুকেলাইকে দিয়ে রাজা নরনারায়ণকে সাবধান করেছিলেন, কিন্তু রাজা কোনো কথাই শোনেননি। দেবীর দিব্যরূপ দর্শনের লালসায় রাজা ভক্তি মার্গের পথ অবলম্বন না করে ছলাকলার সাহায্য নেন। উল্লিখিত কেন্দুকেলাই ছিলেন মায়ের এক পরম ভক্ত। কেন্দুকেলাইয়ের মাতৃস্তোত্র পাঠ ও ভক্তিনম্র আরতিতে তুষ্ট হতেন দেবী। মা স্বয়ং এসে রোজই পুরোহিতকে দর্শন দিতেন, ভোগ খেতেন, আরতির ঘণ্টার তালে তালে নাচতেন। কেন্দুকেলাই সাক্ষাৎ কামাখ্যা দর্শনে আনন্দ পেতেন এবং মনে মনে ভাবতেন তিনি একমাত্র ব্যক্তি যিনি দেবীর দর্শন পান। খবরটা যখন কোচবিহার রাজনারায়ণের কাছে যায়, তিনি সোজা নীলাচল পাহাড়ে এসে পুরোহিতকে বলেন তাকেও দেবীর নৃত্য দেখতে হবে, বিনিময়ে যা অর্থ চাইবেন তা দেওয়া হবে। কেন্দুকেলাই ভীত হয়ে প্রমাদ গোনেন। রাজা যে কোন ধর্মকথা বারণই শুনলেন না, উল্টে বললেন, কাল সন্ধ্যায় দেবীর আরতিকালে আমি আসব।
পরের দিন সন্ধ্যায় ঢং ঢং ঘন্টা বাজিয়ে কেন্দুকেলাই মায়ের আরতি করছেন। রাজা ভোগমূর্তির উত্তরের জানালা দিয়ে দেখলেন দেবী নৃত্য করছেন। হঠাৎ কর্ণবিদারী শব্দ, অজানা অলৌকিক রহস্যময় আলোয় গর্ভগৃহ ভরে গেল। দেবী পূজারীর মাথায় সজোরে আঘাত করলেন। পূজারী কেন্দুকেলাই পাথর হয়ে গেল। দেবী রাজাকে অভিশাপ দিলেন, তুমি এই মুহূর্তে নীলাচল ত্যাগ করো, তোমার বংশধরের কেউ যেন কখনো নীলাচল কামাখ্যায় না আসে, তারা এলেই নির্বংশ হবে। এরপর রাজা তার রাজ্যে ফিরে যান। এরপর থেকেই কোচবিহার রাজের বংশধরেরা কোনোদিন আর কেউ নীলাচল কামাখ্যায় যাননি। মন্দির দেখাশোনার ভার পড়ে অহোম রাজগণের উপর। অম্বুবাচীতে দেবী রজস্বলা হন। সৃষ্টির আদি কথা জীবনে প্রতীক। পৃথিবীর উৎপাদন শক্তি বৃদ্ধি করাই হল অম্বুবাচীর প্রধান উদ্দেশ্য। আশা ধরিত্রী প্রচুর শস্যের জন্ম দেবে। এ সময়ে অসম অঞ্চলে অবিরত বৃষ্টিপাত হতে থাকে। বৃষ্টির ফলে মাতা বসুমতীও থাকেন বৃষ্টি স্নাত অবস্থায়। এ সময়ে যত্ন ছাড়াই প্রচুর শস্য উৎপাদিত হয়। মূলত অম্বুবাচী কৃষি সম্পর্কিত উৎসব বিশেষ। অসমের কোনো কোনো অঞ্চলে জলে ভরা সরার মধ্যে শস্যের বীজ রাখা হয় অঙ্কুরিত হওয়ার জন্য। বীজ অঙ্কুরিত হওয়ার পর সরাটি অম্বুবাচীর পর কোনো নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়। মানব জীবন, নারী জীবন, পৃথিবী জীবন কি অদ্ভুত মায়ায় রহস্যে জড়িয়ে রয়েছে অসমের কামরূপ কামাখ্যায়। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। এই অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলেই সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর শুরুর পর তিন দিন চলে এই উৎসবটি। চলতি বছরে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে বাইশে জুন অর্থাৎ সাতই আষাঢ় থেকে এবং পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি ঘটবে অম্বুবাচীর। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু আচার অনুষ্ঠান। বিশ্বাস করা হয় যে এগুলি মেনে চললে সংসারের মঙ্গল হয়। জানেন কি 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 নিয়ম কানুন পালন হয়ে আসছে যুগ যুগ ধরে?
অম্বুবাচীর তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবেই পালন করেন এই দিনটি। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকাজ বন্ধ রাখা হয়। অম্বুবাচীর তিন দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেজন্যেই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করা খাবার কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনো বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। তিন দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করেই সব কিছুতে হাত দেন। শুধুমাত্র কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবিও কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্র পাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না যেন। এরপর সেই দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। অম্বুবাচী শেষ হলে দেবীকে আম এবং দুধ নিবেদন করা অত্যন্ত শুভ। তবে অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসেই জপ করতে পারবেন। এই সময় তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করবেন। এছাড়া যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন। অম্বুবাচীর সময়কালে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করে ও নিষ্ঠা ভরে তার পুজো করলে শুভ ফল মেলে। সেই সঙ্গে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন, এতে সাংসারিক মঙ্গল হয়। সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। এ সময় কামাখ্যার মন্দির বন্ধ থাকার রীতি আছে। তবে চতুর্থ দিনে সর্বসাধারণের ভক্তকুলের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। দেশ বিদেশ থেকে ভক্তেরা ভিড় জমান মন্দিরে। এছাড়া বছরের এই দিনে অন্যান্য দিনের মতোই তারাপীঠ মন্দিরে চলে মা তারার পুজো। এমনকি ভক্তদের জন্যেও খোলা থাকে মন্দিরের দ্বার। অনেকে ভুল করলেও আসলে তারাপীঠ কোনো সতীপীঠ নয়, এটি একটি সাধনাস্থল বা সাধন ক্ষেত্র বলেই মনে করা হয়। এজন্য পুরাকাল থেকে তারাপীঠ মন্দির অম্বুবাচীর সময়ও খোলা থাকে এবং নিত্য পুজো, ভোগ, আরতি সমস্ত কিছুই হয় এ সময়।
জয় মা কামাখ্যা দেবীর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, অম্বুবাচী আসলে কি, কেন অম্বুবাচী পালন করবেন এবং এই অম্বুবাচীর তিন দিন কোন কোন কাজ করতে পারবেন এবং কোন কোন কাজ করা একেবারেই নিষিদ্ধ, সেই সব কিছু কারণ জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।